স্বয়ং রবীন্দ্রনাথ লিখেছিলেন, অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। শান্তির নীড় সেই গ্রাম আজ কেবল স্মৃতির ভেতর। পিচ ঢালা পথে রাজনীতি, মঞ্চে ভাষণ ঝরে, সেই সরল মাটির মানুষ হারায় শহরের ঘরে। যে মাঠে ভোরে শিশির পড়ে, বক উড়ে যায় দলে, যে পুকুর ঘাটে জলের গন্ধে মন হারাতো ফলে, আজ সেসব ঘাটে ইটের গাঁথুনি, প্লাস্টিকের ঢেউ। তবু মনে পড়ে শালিকের ডাকে, ফিরে যা হেনেও। তবু এখনো কোথাও কোথাও আছে বাঁশবনের সেই ছায়া। খালি পায়ে ছেলে মেয়ে খেলে, কাদা মেখে ঘোরে, তাদের চোখে আনন্দ জ্বলে মেঘহীন নীল দূরে। শিক্ষক আসেন পথের ধারে, চশমাটা চোখে ঠেলে, প্রণাম ঝরে রাস্তায় তখন শ্রদ্ধা এসে মেলে। নীরবতার মধ্যে শোনা যায় শিশির মতো সুর। শিক্ষা মানে মন গড়া আজও বাজি দূর। বাড়ির বউরা দুপুর বেলায় উঠোন জুড়ে বসে কথায় কথায় হাসি ঢেউ মায়ার জল রসে। ভাতের হাঁড়ি ফেটে পাশে শিশুরা খায় দুধ ভাত, একসাথে কাটে জীবনের সুখ দুঃখের রাত। ধানের শীষে রোদ পড়ে যায়, কাক উড়ে যায় দলে, গোধূলির রং মিশে থাকে প্রার্থনা নীরব তলে। বৃদ্ধ চাষি মাটির দিকে তাকিয়ে বলে থেমে, এই মাটি ছাড়া মানুষ বাঁচে? মাটি বাঁচে কেমনে?
আজ সে মাটির গন্ধ মুছে কংক্রিট ছুঁয়েছে প্রাণ, তবুও মনের ভেতরে বাজে সেই বাঁশির পুরনো টান। যে দেশে নদী কাঁদে নিচে, তালগাছ দোলে হাওয়ায়, সেই দেশেই লুকিয়ে আছে শান্তি সুখের ছায়ায়। ওই হাসি, ওই ধুলোমাখা, ওই খেজুর পাতার ছায়া, সেই গ্রামে আজও আছে লুকিয়ে বাংলার চিরমায়া। যতই বদল আসুক জীবনে, যতই হোক কলরব, গ্রামের বুকে আজও বাজে স্নেহ, শান্তি, প্রেমের রব।